এবং ফেসবুকে ভিডিও কন্টেন্ট করে কিন্তু অনেক মানুষ কোটি কোটি টাকা ইনকাম করতেছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, ঘর বাড়ি করতেছে, শখ পূরণ করতেছে। আমেরিকা ডলার ডলার বিদেশ না যায় কিন্তু এই ডলার কিন্তু দেশে থেকেই আপনারা ইনকাম করতে পারবেন এই ফেসবুক এবং ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন আছি হচ্ছে নবীনগর স্মৃতিসৌধে। এখানে আসে ভাইয়ের সাথে দেখা হলো, দুই ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রুবেল হোসেন ভাই।
রুবেল হোসেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনি তো এই ইউটিউবে, টিকটকে এবং ফেসবুকে ভিডিও বানান না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনার ফেসবুকের পেজের নাম কি?
আমার নাম রুবেল, মোহাম্মদ রুবেল হোসেন।
রুবেল হোসেন দিয়ে ফেসবুক পেজ খোলা না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ভাই আপনার?
সালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলিউর শেখ।
হ্যাঁ হ্যাঁ, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রাজশাহী বিভাগ, নওগাঁ জেলাতে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি আপনার পেজের নাম কি?
আমার প্রেজেন্ট নাম আলিউর শেখ।
আলিউর শেখ।
জি
আচ্ছা, আপনি তো এই টিকটকে এবং হলো ফেসবুকে ভিডিও বানান নাকি?
জি জি জি, টিকটক ফেসবুক দুইটাই চলে।
আচ্ছা, ফেসবুক। আচ্ছা, এমনি কি কাজ করেন আপনারা, কি কাজের পাশাপাশি?
এমনিতে আমরা নিয়োজিত, আমরা রাজের কাজ করি।
হ্যাঁ হ্যাঁ, রাজের কাজ করেন, আর যেখানেই সময় পান সেখানেই
যেটুকু সময় পাই
আজকে শুক্রবার, আজকে
আপনারা ভিডিও করেন।
সেটুকুই সময়
শুক্রবার ছুটি আছে,
হ্যাঁ হ্যাঁ
ছুটি।
করি না আজকে।
হ্যাঁ। আপনি কি কাজ করেন?
আমি রাজমিস্ত্রি কন্ট্রাক্টর ভাই, কাজ করি।
রাজমিস্ত্রির কন্ট্রাক্টরের কাজ করেন, একই সাথে দুইজন একসাথে?
হ্যাঁ হ্যাঁ, একসাথে, আমার একসাথে থাকি, একসাথে কাজ করি।
হ্যাঁ। আচ্ছা, এখানে আপনি কোথায় থাকেন? কোথায় থাকেন?
হেমায়তপুরে থাকি, হেমায়তপুরে থাকি ভাই।
হেমায়তপুর।
হ্যাঁ।
ও, ওখানে হেমায়তপুরে থাকেন। আচ্ছা, বর্তমানে এই আসলে এটা হলো অনেক মানুষই অন্যরকম ভাবে, বা এই জিনিসটা আপনাদের কিরকম লাগে আসলে যে ইউটিউব এবং টিকটকে বা ফেসবুকে?
না ভাই, আমার কাছে না না মানুষ আমার কথা ভাই, আমার কাছে ভালো লাগে আমি করি, তাই মানুষ কি ভাবলো না ভাবলো সেটা মানুষের বিষয় ভাই, বুঝছেন
হ্যাঁ হ্যাঁ করি, এইটাই হলো মূল কথা। আসলে কে কি বললো আপনারা কোনো মানে কারোর কথা।
কথা বলতে গেলে এটা একটা বিনোদন, আমরা বিনোদন সবাইকে দিতে চাই এবং নিতে চাই, সবার সুখে দুঃখে ভাগ করে নিয়ে একটা মানে সুন্দর করে আমরা বাঁচতে চাই, এটাই।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ, নিতে চাই, বাঁচতে চাই। আসলে এটা ভালো লাগে কিন্তু এই
এটা
ভাই।
জিনিসটা।
কারণ কি ভাই, আমরা মানুষ টিকটক করে, মানুষ কয় টিকটক করে অনেক কথা
ভালো লাগে বিধায়।
হ্যাঁ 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 ভালো লাগে, কিছু করার দেখেন আসলে কত মানুষ কত কিছু বলবে, এটা কিন্তু আসলে যদি সামনের দিকে আপনারা এগাইতে চান কারো কথা শোনা যাবে না।
কয় ভাই, বুঝছেন? কিন্তু আমি নিজের কাছে ভালো লাগে, মানুষ যা বললো কিছু করে কিছু দেখি না ভাই, কারণ মানুষ নিজের কাছে ভালো লাগে, ভালো করি তাই, বুঝছেন? আমি
আপনারা ইউটিউবে এবং ফেসবুকে পাগল ছাগল কত কিছু বলবে, বন্ধু বান্ধব আবে যাবে। আমি এই যে কাজ করতে চাই চার বছর ধরে, আমারে ভাই আমার বন্ধু বান্ধব কত আশেপাশে এলাকার লোকজন, মানে কত আমার, আমি দোকান করি, আমার দোকানের পাশের লোকজন অনেক মানুষ অনেক কথা বলে, ঠিক আছে, যে যে পাগল ছাগল কি ধরনের ভিডিও করে হ্যান ত্যান, এগুলো অনেকেই বলে। আসলে এগুলো আপনারা কান দিবেন না। যখন ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা ডলার ইনকাম করবেন সে সময় ওদেরকে বলবেন বা ওরা ভিডিওর মাধ্যমে দেখবো আসলে পাগল ছাগলের ভিডিও করে এত কিছু করলো। আসলে ভিডিও ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও কন্টেন্ট করে কিন্তু অনেক মানুষ কোটি কোটি টাকা ইনকাম করতেছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, ঘর বাড়ি করতেছে, শখ পূরণ করতেছে। আমেরিকা ডলার ডলার বিদেশ না যায় কিন্তু এই ডলার কিন্তু দেশে থেকেই আপনারা ইনকাম করতে পারবেন এই ফেসবুক এবং ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে, ঠিক আছে? আসলে আমি যারা এই যে কন্টেন্ট ক্রিয়েটর দেখে তাদের সাথে আমি অনেকের সাথে ইন্টারভিউ নিই এবং তাদের কথাবার্তা বলি, তাদের সাথে আসলে সুখ দুঃখের কথাবার্তা বলি যে আসলে মানুষ কিরকম কি চোখে দেখে আমাদেরকে আসলে, হ্যাঁ। কিন্তু আমরা যে সময় একটা ফেমাস হতে পারি, আর এটা কিন্তু একটা যোগাযোগের মাধ্যম, ঠিক আছে? আবার সেই সময় কিন্তু তারা কিন্তু আমাদের সাথে সেলফি তোলার লাগে পাগল হয়ে যাবে। হ্যাঁ, এক সময়।
ভাই যারা যারা এগুলো কাজ করে, আমি একটা কথা বলতে চাই যে ভাই যারা টিকটক করে, ইউটিউব করে, যে কোনো যে সিস্টেম করে ভাই, মানুষ অনেক কথা অনেকজন অনেক কথা কবে ভাই, কারো কথা কান দেবেন না ভাই, নিজের নিজে আগে যাবেন ভাই, অবশ্যই সফলতা একদিন পাবেন ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ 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 আগে দিবেন, পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকে এবং ইউটিউবে কাজ করতেছেন তারা ধৈর্য সহকারে কাজ করবেন, কারো কথা কান না দিয়ে কাজ করতে থাকবেন। আর আমাদের এই ভিডিওটি যদি ফেসবুকে থেকে দেখে থাকেন, পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা নিত্য নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।